নমস্কার বন্ধুরা, আমি অর্ক। রবিবারের এই সন্ধেবেলায় আমি আপনাদের সবাইকে রহস্যধারা চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আজকের এই রহস্যময় ঘটনাটি ঘটেছিল আমাদেরই এক শ্রোতা বন্ধু অভিক ঘোষালের সাথে। অভিক সেই সময় ইঞ্জিনিয়ারিং কলেজের সেকেন্ড ইয়ারের ছাত্র ছিল, আর সেই সময় তার জীবনে ঘটে যায় এক ভয়াবহ ঘটনা। তাই আর দেরি না করে এবার আমরা অভিকের লেখা থেকেই শুনে নেব তার সেই ভয়াবহ অভিজ্ঞতার কথাটি। আমার নাম অভিক। আজ আমি রহস্যধারার সমস্ত শ্রোতা বন্ধুদের যেই ঘটনাটা শোনাতে চাই সেটা আমার সাথে আজ থেকে প্রায় 10 বছর আগে ঘটেছিল। তখন আমি ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র ছিলাম। আমার কলেজ আর আমার বাড়ি ছিল দুটো ভিন্ন অঞ্চলে। তাই আমি কলেজের কাছাকাছি একটা মেসে থেকেই পড়াশোনা করতাম। মেসের অনেকেই আমার মতোই স্টুডেন্ট ছিল, আবার অনেকে নিজেদের চাকরির জন্য এই মেসেই ভাড়া থাকতো। যাই হোক, আমার রুমটাতে আমরা টোটাল 3 জন থাকতাম। আমরা সবাই সবসময় পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকতাম। তাই রান্নাবান্নার ঝামেলা না রেখেই আমরা সবাই যে যার মতো করে বাইরে থেকেই খাবার খেতাম। কিন্তু এইভাবে এক মাস বাইরের খাবার খাওয়ার পর একদিন আমি বুঝতে পারলাম যে আমার পেটের সমস্যা দেখা দিচ্ছে। তাই আমি আমার বাকি রুম পার্টনারদের একজন রান্নার মাসি রাখার কথা বললাম। আমার কথা শুনে ওরা আমার কথায় সায় দিল এবং আমি জানতে পারলাম যে ওদেরও আমার মতোই অনেক দিন থেকেই একই অসুবিধা হচ্ছে। তাই এরপর আমরা সবাই মিলে ঠিক করলাম যে যাকে আমরা রাখব সে শুধু রান্নাবান্না করবে আর মাঝে মাঝে ঘরদোর একটু পরিষ্কার করে দেবে। এরপর একটু খোঁজাখুঁজি করার পর আমরা একজন রান্নার মাসি পেয়ে যাই। নতুন মাসি আসার পর দেখলাম উনি খুবই একজন ভালো মানুষ। ওনার বয়স ওই 60-এর কাছাকাছি হবে, আর ওনার বাড়িও আমাদের মেসের থেকে মাত্র মিনিট 15 দূরে। এইভাবেই দিন যেতে থাকে। প্রায় 3 মাস হতে চলল মাসি আমাদের মেসে কাজ করেন। উনি শুধু সন্ধেবেলায় আসতেন এবং আমাদের রাতের খাবার রান্না করে দিয়েই চলে যেতেন। যেহেতু সকালে আমরা সবাই যে যার কলেজে থাকতাম, তাই দুপুরের খাবারটা আমরা কলেজের ক্যান্টিনেই খেয়ে নিতাম।
বন্ধুরা, এখন আমি আপনাদের যেই রাতের ঘটনাটা বলছি তার দুদিন আগে থেকেই কিন্তু মাসি আর রান্না করতে আমাদের মেসে আসছিল না। তাই অনেকটা কৌতূহলবশতই আমরা সেই দিন সকালে মাসির বাড়ি গেলাম খোঁজ করার জন্য যে কি হয়েছে ওনার, আর কেনই বা এই দুই দিন উনি আমাদের মেসে রান্না করতে আসেননি। কিন্তু আমরা গিয়ে দেখলাম উনি খুবই অসুস্থ, আর ওনার ছেলে ওনার মাথার পাশে বসে ওনাকে জলপট্টি দিচ্ছে। এরপর আমরা আর দেরি না করে সঙ্গে সঙ্গে ডাক্তার ডাকলাম এবং ওষুধ যা লাগে সব কিনে দিয়ে আমরা আবার মেসে চলে আসলাম। সেই দিন রাতে আমার দুজন পার্টনারই বলল যে তারা আজ রাতে ফিরবে না, কারণ তারা তাদের একজন বন্ধুর বাড়িতেই রাতে থাকবে। তাই আমিও আর বেশি কিছু জিজ্ঞেস করলাম না। যাই হোক, আমি বেশ ভালোই বুঝলাম যে আজ রাতেও আমাকে বাইরের খাবারই খেতে হবে। তখন মোটামুটি রাত 10টা কি 10:30 হবে। আমি খাবারের হোটেলের সন্ধানে বেরিয়ে পড়ি। এত দেরিতে বেরোবার কারণে আমি কোনো দোকানেই খাবার পেলাম না। বেশিরভাগ দোকানগুলোই বন্ধ হয়ে গিয়েছিল, আর যেগুলো খোলা ছিল তাতে খাবার শেষ। কি আর করি, আমি সেই ক্ষুধার্ত অবস্থাতেই মেসে ফিরে এলাম। মেসে ফিরতে আমার একটু দেরি হয়ে গিয়েছিল, আর তাই আমি সেই দিন একটু দেরি করেই ঘুমাতে গিয়েছিলাম। রাতে সব দরজা জানলা চেক করে আমি বিছানায় শুয়ে পড়লাম। হঠাৎ আমার মনে হলো সদর দরজায় কে যেন কড়া নাড়ছে। প্রথমে আমি পাত্তা দিলাম না, এত রাতে আবার কে আসবে। কিন্তু বারবার দরজার কড়া নাড়ার শব্দে আমি ভাবলাম যে হয়তো আমার সেই দুইজন রুমমেট ফিরে এসেছে। তাই আমি দরজা খোলার জন্য উঠে যাই। কিন্তু আমি দরজার কাছাকাছি যেতেই দরজার সেই কড়া নাড়ার শব্দটা বন্ধ হয়ে গেল। ব্যাপারটা আমার কাছে অদ্ভুত ঠেকল। আমি দরজা না খুলে ভেতর থেকে কয়েকবার কে কে বলে চিৎকার করে উঠলাম, কিন্তু কোনো উত্তরই পেলাম না। শেষে বিরক্ত হয়ে এসে আমি আবার বিছানায় শুয়ে পড়লাম। কিন্তু এক মিনিট যেতে না যেতেই আবার আমি সেই কড়া নাড়ার আওয়াজ পেলাম। এবার আমার মেজাজটা একদম খারাপ হয়ে গেল। আমি মনে মনে ভাবলাম এটা নির্ঘাত মেসেরই কোনো বদমাস ছেলের কাজ। আমি বিছানা থেকে খুব সাবধানে উঠে পা টিপে টিপে দরজার দিকে এগিয়ে যাই। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার, এবারও আমি দরজার কাছাকাছি পৌঁছতেই কড়া নাড়ার শব্দটা বন্ধ হয়ে গেল।
এবার আমি সরাসরি দরজা খুলে ফেললাম, আর দরজা খুলে দেখি করিডোর একদম ফাঁকা। দরজাটা একটু ভেজিয়ে আমি মেন দরজার কাছাকাছি এলাম, কিন্তু এসে দেখলাম মেন গেটটা বন্ধ আছে। আমি যেহেতু নিচের তলায় থাকতাম, তাই আমি একবার ভাবলাম যে হয়তো কেউ বদমাশি করে আমার ঘরের দরজায় শব্দ করে উপরের তলায় পালিয়ে গেছে। কিন্তু আবার পরক্ষণেই আমার মনে হলো, এত দ্রুত নক করে চলে যাওয়া কারোর পক্ষেই আসলে সম্ভব ছিল না। তারপর একবার ভাবলাম উপরে গিয়ে একবার দেখেই আসি, কিন্তু কেন জানি না আমি উপরে যাওয়ার সাহস পেলাম না। রাত তখন 2টোর মতো বাজে। আমি ঘরে ঢুকে ভালো করে দরজা লাগিয়ে তারপর সামনের রুমের লাইটটা জ্বালিয়ে আবার গিয়ে বিছানায় শুয়ে পড়লাম। সামনের রুমের লাইট জ্বালানো থাকলে সেটা আমার রুম থেকে বোঝা যেত, কিন্তু আমি শোয়ার সঙ্গে সঙ্গে দেখলাম যে সামনের রুমের থেকে কোনো আলোই আমার রুমে আসছে না। এবার সত্যি সত্যি আমার ভয় করতে লাগলো, কারণ আমার রুমে কারেন্ট আছে, তাই কারেন্ট চলে গেছে এটা একদম ভাবাই যায় না। তার উপর সামনের রুমের লাইটটা নতুন, তাহলে লাইটটা নিভল কি করে? যাই হোক, আমি একটা টর্চ লাইট নিয়ে সামনের রুমের দিকে গেলাম। গিয়ে দেখলাম লাইটের সুইচটা অফ করা, কিন্তু আমার স্পষ্ট মনে আছে আমি নিজে হাতেই সুইচ অন করে আলো জ্বালিয়েছিলাম। আমি আবার লাইটটা অন করলাম। সাথে সাথে রান্নাঘর থেকে একটা অদ্ভুত আওয়াজ ভেসে আসতে লাগলো। কেউ যেন বটি দিয়ে কিছু কাটছে। আমি ভয়ে ঢোক গিললাম। তারপর আস্তে আস্তে আমি রান্নাঘরের দিকে এগিয়ে গেলাম। বন্ধুরা, রান্নাঘরের কাছে গিয়ে আমি যা দেখলাম তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম একটা ছায়া মূর্তি কিছু সবজি নিয়ে বসে বসে বটি দিয়ে কাটছে, তারপর সেই কাটা সবজিগুলো বাটিতে জমা করছে। এই দেখে আমি একটা চিৎকার করে উঠলাম। তারপর আমি অজ্ঞান হয়ে পড়ে গেলাম। সকালে জ্ঞান ফেরার পর আমি নিজেকে নিজের বিছানায় আবিষ্কার করলাম। মেসের সবাই আমার মাথার চারপাশে গোল হয়ে দাঁড়িয়েছিল। কি হয়েছিল জিজ্ঞেস করতেই আমি ওদের পুরো ঘটনাটা খুলে বললাম। সব শুনে ওদের মুখ কেমন যেন গম্ভীর হয়ে গেল। তারপর একজন মেসের মেম্বার আমাকে বলল যে আমাদের রান্নার মাসি কাল রাতেই মারা গেছেন। আজ সকালে ওনার ছেলে সেই খবরটা আমাদের মেসে জানিয়ে গেছেন।
আমি শোকে আর ভয়ে স্তব্ধ হয়ে গেলাম। রাতে তাহলে আমি যাকে রান্নাঘরে দেখেছিলাম, তবে কি সেটা আমাদের সেই রান্নার মাসির আত্মা ছিল? হয়তোবা মারা যাওয়ার পরও অভ্যাসবশত রাতের খাবার তৈরি করার জন্য চলে এসেছিলেন, নাকি এই পুরোটাই আমার মনের ভুল ছিল? এর উত্তর আমি আজও খুঁজে পাইনি। তো বন্ধুরা, অভিকের লেখা ঘটনাটা আজ এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের এই ঘটনাটা, সেটা আপনারা আমাদের অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি আপনাদের কাছেও এরকম কোনো ঘটনা বা গল্প থাকে, সেগুলি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা ইমেলের মাধ্যমে জানাতে পারেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবার দেখা হবে আগামী শুক্রবার ও রবিবার ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।